চাকরি জাতীয়করণের ঘোষণা না আসা পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট। এক দফা দাবিতে মঙ্গলবার দুপুর দুইটা পর্যন্ত সরকারকে আল্টিমেটাম দিয়েছেন তারা। দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুমকি ও আন্দোলনকারীদের উপর পুলিশের হামলার বিচার দাবি করেছেন তারা। পুলিশ জানিয়েছে, শিক্ষকদের দাবির বিষয়ে সরকার আলোচনা করছে। নজিব বেগের রিপোর্ট।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের তথ্য মতে, দেশে প্রায় দশ হাজার ইবতেদায়ী মাদ্রাসার মধ্যে এক হাজার পাঁচশো উনিশটি মাদ্রাসার শিক্ষকরা মাসিক বেতন পান তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা। বাকি ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা কোনো বেতন ভাতা পান না। ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের দাবিতে নবম দিনের মতো এই বিক্ষোভ। শাহবাগে চারুকলা ইনস্টিটিউটের সামনে কর্মসূচিতে বক্তারা আন্দোলনকারীদের ওপর রোববার পুলিশের হামলার বিচার দাবি করেন।
ওই মাঠ থেকে ছেড়ে এসো না।
দাবি মানা না হলে সারা দেশ থেকে বিভিন্ন মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা আন্দোলনে যোগ দেবেন বলেও হুঁশিয়ারি দেন তারা।
আন্দোলনকারীদের উপর কেন হামলা করা হয়েছে? আমরা তার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। কে উপর থেকে নির্দেশ দিয়েছে তদন্ত করে তাকে বিচারের আওতায় আনতে হবে।
আন্দোলনে একাত্মতা জানায় মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম। দুপুরে আলোচনার জন্য আন্দোলনকারীদের ডাকেন পুলিশের রমনা জোনের ডিসি। ভোগান্তি এড়াতে কর্মসূচি স্থগিতের আহ্বান জানায় পুলিশ।
যেহেতু সব দিক থেকে পজিটিভলি এটা নিয়েছে, তাই একটু সময় লাগতে পারে। তারা যেন এটা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে যত দ্রুত সময় এটা আপাতত শেষ করে তাটা আলটিমেটলি আলটিমেটাম দিয়ে তারা যেন একটু চলে যায়।
এ বিষয়ে নিজেদের সিদ্ধান্ত জানান আন্দোলনকারীরা।
আর আমার পাশে আছেন আহ্বায়ক মহোদয় শামসুল আলম ভাই। এবং জাতীয়করণ ঘোষণা না পর্যন্ত আমরা এখান থেকে ত্যাগ করব না। ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের অবস্থান, ধর্মঘট কর্মসূচি সহ অন্যান্য কর্মসূচি অব্যাহতমান থাকবে ইনশাআল্লাহ।
আশ্বাস নয়, দাবির যথাযথ বাস্তবায়ন চান আন্দোলনকারীরা। Najib Beg, Channel I, Dhaka.